সূর্যের প্রিয় এই রাশির ভাগ্য শীঘ্রই খুলবে, ৮ দিন পর পাবেন মনের মতো অর্থ চাকরি। সূর্য ১৬ জুলাই কর্কট রাশিতে গোচর করতে চলেছে। জ্যোতিষ মতে সূর্যের এই গোচর রাশির মধ্যে কোনো একটি রাশির জন্য শুভ প্রমাণিত হবে। আসলে সূর্য কোনো রাশির ওপর সদয় হলে সেই রাশি সব দিক থেকে তেজি ও ক্ষমতাবান হন। সূর্যের কৃপায় এই রাশিদের কোনো দুঃখ কষ্ট ছুঁতে পারে না। আসুন জেনে নিই সেই একটি রাশিকে। কর্কট রাশিতে সূর্যের গোচর সিংহ রাশির জাতকদের জন্য শুভ সময় নিয়ে আসতে চলেছে। এই রাশির জাতকদের কেরিয়ার, অর্থ, স্বাস্থ্য ও সম্পর্কের ক্ষেত্র ভালো ফল দেবে। মেষ, সরকারি চাকরিতে যুক্ত ব্যক্তিরা নতুন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। পরিবারের প্রবীণ সদস্যের হস্তক্ষেপে পৈতৃক সম্পদ পাওয়ার বাধা দূর হবে। কৃষি কাজে বন্ধুবান্ধব ও পরিবারের সহযোগিতা পাবেন। আপনি কিছু প্রকল্পের বিষয়ে কিছু খুব ভালো খবর পাবেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা সফল হবে। রাজনীতিতে দাপট বাড়বে। ক্রীড়া জগতে আপনার তারকা উদিত হবে। আপনি আপনার কর্মক্ষেত্রে অধীনস্থ ও উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা ও সাহচর্য পাবেন। বিচারের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিরা উল্লেখযোগ্য সাফল্য ও সম্মান পাবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবে। বৃষ, চাকরিতে পদোন্নতির সাথে যানবাহনের আরাম বাড়বে। প্রেমের বিয়ের পরিকল্পনা সফল হবে। পারিবারিক অবস্থার উন্নতি হবে। পরিবার পরিজন নিয়ে পর্যটন স্থানে বেড়াতে যাবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজের সাফল্যে উৎসাহ বাড়বে। রাজনীতিতে আধিপত্য প্রতিষ্ঠিত হবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষ ব্যবস্থাপনা এবং সিদ্ধান্তগুলি দুর্দান্ত সাফল্যের দিকে নিয়ে যাবে, যার কারণে আপনার বস বা বস খুব খুশি হবেন। সরকারি সাহায্যে বিদেশ ভ্রমণে বাধা দূর হবে। জমি ক্রয় বিক্রয় থেকে আর্থিক লাভ হবে। পরিবারে নতুন সদস্যের আগমন ঘটবে। মিথুন, আপনাকে কাঙ্ক্ষিত ভ্রমণে যেতে হতে পারে। ব্যবসায় অপরিচিত ব্যক্তিদের খুব বেশি বিশ্বাস করবেন না, অন্যথায় প্রতারণা হতে পারে। চাকরিতে এমন কোনো কাজ করবেন না যা আপনাকে অপমানিত করতে পারে। দূর দেশ থেকে প্রিয়জনের কাছ থেকে কিছু উদ্বেগজনক খবর আসতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। বাড়ি বা ব্যবসার জায়গার সাজসজ্জার দিকে বেশি নজর থাকবে। আমদানি, রপ্তানি বা বৈদেশিক পরিষেবার সাথে যুক্ত ব্যক্তিরা হঠাৎ বড় সাফল্য বা পদ পেতে পারেন। রাজনীতিতে প্রতিপক্ষের ব্যাপারে সতর্ক থাকুন। তারা ষড়যন্ত্র করতে পারে এবং আপনাকে সমস্যায় ফেলতে পারে। চাকরির স্থান পরিবর্তন সম্ভব।
কর্কট, আপনার জন্য একটি সুখী এবং লাভজনক দিন হবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করাও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখুন। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করুন। কাউকে কড়া কথা বলবেন না। গুরুত্বপূর্ণ কাজে বুদ্ধি করে সিদ্ধান্ত নিন। ভাইবোনদের সাথে একসাথে কোনো কাজ করলে লাভের সম্ভাবনা রয়েছে। সাহিত্য, সঙ্গীত, গান, শিল্প ও নৃত্যের প্রতি আগ্রহ জন্মাবে। আপনি কার্ড সেক্টরে আপনার জীবিকা সন্ধান করবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটি সাধারণত শুভ হবে। এ ব্যাপারে প্রচেষ্টা চালিয়ে সফলতা পাবেন। 613 সিংহ, সময় কাটবে। আজ কিছু ছোট সমস্যা দেখা দেবে। আপনার সমস্যা আরও বাড়তে দেবেন না। সেগুলো দ্রুত সমাধান করার চেষ্টা করুন। ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে অংশীদারিত্ব করে কোনো কাজ করবেন না। আপনার কর্মক্ষেত্রে সিদ্ধান্ত নিন শুধুমাত্র নিজের শক্তিতে। চাকরিতে চাকরদের সুখ বাড়বে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা ভালো অফার পাবেন। একটি ভালো কাজের প্রস্তাব গ্রহণ করার আগে আপনাকে অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে। আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, ভেবেচিন্তে করুন। কন্যা, চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। কোনো জরুরি কাজে বাড়ি থেকে দূরে যেতে হবে। ব্যবসায় কিছু সমস্যা দেখা দিতে পারে। কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নতুন কারো হাতে দেবেন না, অন্যথায় কাজ শেষ হওয়ার সময় নষ্ট হয়ে যাবে। ভ্রমণের সময় একটু অসাবধানতা অঘটনের কারণ হতে পারে। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। ব্যবসায় সহকর্মীদের সাথে অহেতুক মতবিরোধ হতে পারে, যার কারণে আর্থিক বিঘ্ন ঘটবে। তুলা, কর্মক্ষেত্রে অনেক ব্যস্ততা থাকবে। চাকরিতে আপনার গুরুত্বপূর্ণ পদ থেকে অপসারিত হতে পারেন। রাজনীতিতে দল পরিবর্তনের আগে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবতে হবে। ব্যবসায় লাভ ও অগ্রগতির সুযোগ বেশি থাকবে। সহকর্মীদের সাথে একসাথে কাজ করলে উপকার হবে। অন্যকে আপনার দুর্বলতা জানতে দেবেন না। লোকেরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। ভালো ব্যবহার বজায় রাখুন। যাই বলুন, ভেবেচিন্তে বলুন। বৃশ্চিক, আপনি একজন প্রবীণ ব্যক্তির কাছ থেকে সমর্থন এবং সাহচর্য পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দের কাজ করতে পারবেন। কর্মসংস্থানের সন্ধানে থাকা লোকেরা কর্মসংস্থান পাবে। ব্যবসায় নিষ্ঠার সাথে কাজ করুন, সাফল্য পাবে।
রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ অভিযানের নির্দেশ পেতে পারেন। কর্মক্ষেত্রে সংগ্রামের পর সাফল্য লাভের সম্ভাবনা থাকবে। আপনার বুদ্ধিমত্তা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার পরিস্থিতির উন্নতিতে সফল হবেন। ধনু, সাধারণ সুখ ও লাভের দিন হবে। কর্মসূচিতে প্রতিবন্ধকতা থাকবে। সামাজিক সম্মান ও সুনাম সম্পর্কে সচেতন হতে হবে। রাগ এড়িয়ে চলুন। সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখুন। সৃজনশীলভাবে কাজ করা উপকারী হবে। কাজের ক্ষেত্রে আরও মনোযোগ দিতে হবে। মকর, দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হবে। কর্মক্ষেত্রে আরও বিবাদ হতে পারে। ব্যবসায়িক পরিস্থিতি আপনার জন্য অনুকূল হবে। সামাজিক ক্ষেত্রে নতুন পরিচিতি হবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র সহকর্মীদের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত ব্যক্তিদের আকস্মিক লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিছু চাপ বাড়তে পারে। চাকরি পরিবর্তনের প্রবণতা বাড়বে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা চাকরি সংক্রান্ত একটি বড় ধাক্কার সম্মুখীন হতে পারেন। রাজনীতিতে আপনার প্রতিপক্ষ বা গোপন শত্রুরা আপনার উদ্দেশ্য সফল করতে পারে, যার কারণে আপনি আপনার গুরুত্বপূর্ণ পদ হারাতে পারেন। প্রকাশ্যে অপমানিত হতে হতে পারে। কুম্ভ, দিনটি আপনার জন্য সাধারণ সুখ এবং লাভের দিন হবে। কাজ হচ্ছে, অর্জন আসবে। সামাজিক সম্মান ও সুনাম সম্পর্কে সচেতন হতে হবে। রাগ এড়িয়ে চলুন। সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখুন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে উত্থান পতন থাকবে। হঠাৎ করে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না। সমস্যা বাড়তে পারে। বিরোধীদের ষড়যন্ত্র থেকে সতর্ক থাকুন। সৃজনশীলভাবে কাজ করা উপকারী হবে। কাজের ক্ষেত্রে আরও মনোযোগ দিতে হবে। আপনার আচরণ ইতিবাচক রাখুন। রাজনীতিতে কোনো গোপন শত্রু বা প্রতিপক্ষ আপনার জন্য অত্যন্ত ক্ষতিকর প্রমাণিত হবে। জীবিকার ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের কঠোর পরিশ্রম করতে হবে। ব্যক্তিগত ব্যবসা করা ব্যক্তিদের জন্য হঠাৎ লাভের সম্ভাবনা থাকবে। মীন, আপনি ব্যবসায় কিছু ঝুঁকিপূর্ণ এবং সাহসী সিদ্ধান্ত নিতে পারেন, যার কারণে ব্যবসায় অগ্রগতির পাশাপাশি লাভও হবে। নিরাপত্তা বিভাগে কর্মরত ব্যক্তিরাও সাহস ও সাহসিকতার ভিত্তিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। গুরুত্বপূর্ণ কাজ সফল হবে। রাজনীতিতে আপনার মর্যাদা ও অবস্থান বৃদ্ধি পাবে। শ্রমিক শ্রেণী কর্মসংস্থান পাবে। কোনো সামাজিক কাজের আদেশ পেতে পারেন।